হ্যালো, আসসালামু আলাইকুম। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা স্কয়ার কোম্পানির। এটার নাম হলো বার্না ক্রিম। এটার প্রিপারেশন নাম হলো সিলভার সালফাডাজিন USP 1 গ্রাম 1%। এটার কাজ আপনাদের যাদের বাসা থেকে অনেক সময় রান্না করার সময় তেলে পড়ে ঝলসে যায় হাত, এবং যাদের ইলেকট্রিক্যাল শর্ট পাওয়ার পরে হাত ঝলসে যায়, কাটা পোড়া বা ছোলা যেখানেই হোক না কেন সেখানে এই ক্রিমটি ব্যবহার করা যাবে। তবে কিছু নির্দেশনা আছে। ক্রিমটি দিনে 2 বেলা ব্যবহার করা যাবে। এবং এই ক্রিমটি কেন ব্যবহার করবেন? এটা অনেক সময় ব্যাকটেরিয়া এবং সংক্রামক রোগের জন্য সেই স্থানকে বা সেই ক্ষত স্থানকে রক্ষা করার জন্য বার্না ক্রিমটি ব্যবহার করা হয়। এবং এই ক্রিমটি এমআরপি রেট দেওয়া আছে, এমআরপি রেট দেওয়া আছে 60 টাকা। এবং এটি নবজাতক শিশু যারা 2 মাসের নিচে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, তারপর থেকে ব্যবহার করা যাবে। এবং গর্ভাবস্থায় মায়েদের যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করবেন। এটা খুব সহজে কোনো ফার্মেসির থেকে নিতে পারবেন। তবে প্রত্যেকটা ফ্যামিলিতে বা প্রত্যেকটা পরিবারে একটা করে বার্না ক্রিম রাখা উচিত, কেননা অনেক সময় ডাক্তারের কাছে পৌঁছানোর আগেই পোড়া স্থানে যদি দেওয়া যায় সেই ক্ষেত্রে আক্রান্ত স্থানটি ব্যাকটেরিয়া এবং সংক্রামক রোগ থেকে মুক্তি পাওয়া যায়।